আসসালামু আলাইকুম দর্শক, আজ পনেরোই জানুয়ারি বুধবার, আমরা আছি পারাগ্রাম হাটে। এই হাট থেকে আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর ক্রস জাতের এবং দেশি গাভী গরুর দাম জানানোর চেষ্টা করব। এপাশে একটা ক্রস জাতের গাভী গরু আছে, দেখি এটা একটু আমরা দাম জানার চেষ্টা করি। এটার দাম চাচ্ছেন কত?
এক লাখ পাঁচচল্লিশ।
আমার এটার দাম চাইতেছে এক লাখ পাঁচচল্লিশ। এটা কি দুধ হয়?
না, দুধ না,
এটা ছাড়বেন কত হলে?
ছাড়বো পঁয়ত্রিশ হলে ছাড়বো।
এটা উনি পঁয়ত্রিশ হলে ছাড়বে। আমরা সামনের দিকে যাই, আর কিছু গাভী গরুর দাম জানার চেষ্টা করি। এপাশে একটা ক্রস জাতের ষাঁড় গাভী গরু আছে, দেখি এটা একটু দাম জানার চেষ্টা করি আমরা মুরব্বির থেকে। মুরব্বি, এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে একশো দশ,
এটা ছাড়বেন কত হলে?
আর পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই হলে এটা ছাড়বে। এপাশে আরো একটা ক্রস জাতের গাভী গরু আছে, দেখি এটা একটু আমরা দাম জানার চেষ্টা করি। এটার দাম চাচ্ছেন কত?
দাম চাইছে একশো বিশ,
এটার দাম চাইতেছে একশো বিশ। এটা ছাড়বেন কত হলে?
কারণ একশো পাঁচ সাত হলে।
একশো পাঁচ সাত হলে এটা ছাড়বে। এই পাশে আরো কিছু গাভী গরু আছে, এগুলোর একটু দাম জানার চেষ্টা করি। ভাই, এটার দাম চাচ্ছেন কত?
দাম চাই একশো বিশ।
এটা আনুমানিক ওজন আছে কতটুকু ভাই?
সাড়ে তিন মণ।
ওজন তো দেড়শো করে, সাড়ে তিন মন পাগনি, দেড়শো কেজি হয়ে যাবো।
এটা ছাড়বেন কত হলে ভাই?
এক লাখ দশ পনেরো হইলে ছাড়বো।
এক লাখ দশ পনেরো হলে ছাড়বে এটা। এ পাশেও একটা গাভী গরু আছে, দেখি এটা একটু আমরা দাম জানি। এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি একশো পাঁচ।
এটা আনুমানিক ওজন আছে কতটুকু?
ওজন আছে সাড়ে তিন মন।
ছাড়বেন কত হলে?
একশো এক দুই এক হইলে ছেড়ে দেবো।
একশো এক দুই হলে এটা ছাড়বে। এখানেও একটা ক্রস জাতের গাভী গরু আছে, দেখি এটা একটু দাম জানি। এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছে এক লাখ দশ।
এটা আনুমানিক ওজন আছে কতটুকু?
সাড়ে তিন মন।
এটা ছাড়বেন কত হলে?
সারুম এক লাখ হইলে সারুম।
এটা এক লাখ হলে ছাড়বে।
মুরব্বি, এটার দাম চাচ্ছেন কত? আনুমানিক ওজন আছে কতটুকু? সাড়ে তিন মণ আছে, একশো পনেরো চাচ্ছে। এটা ছাড়বেন কত হলে? একশো পাঁচ হলে ছাড়বে এটা। দেখি আমরা সামনের দিকে যাই, আরো কিছু গাভী গরুর দাম জানার চেষ্টা করি। পঁচাত্তর জন দাম চাচ্ছে, কাস্টমার পঁয়ষট্টি বলতেছে। দেখি শেষ পর্যন্ত এটা বেচা কিনা হয় কিনা। আটষট্টি হাজার টাকা বলতেছে,
ব্যাপারে চলুন।
সত্তর হাজার টাকা দাম দিল, তারপরে এটা আর দিল না গরুর মালিক। আমরা একটু সামনের দিকে যাই, আরো কিছু গরুর দাম জানার চেষ্টা করি। এটার দাম চাচ্ছেন কত?
দাম পঁচাশি টাকা, পঁচাশি হাজার।
পঁচাশি চা চাচ্ছে। এটা দুধ হয়?
হ্যাঁ,
কতটুকু দুধ হয়?
হয় পাঁচ সাত কেজি।
সাথে তো বাছুর নাই না?
এখন পাঁচ কেজি, এখন হয় দুই তিন কেজি।
দুই কেজি দুধ হয় এখন। এটা ছাড় ছাড়বেন কত হইলে?
দাম কইতেছে বাহাত্তর হাজার টাকা, পাঁচ পাঁচ হলে ছাইড়ে দেবো।
আচ্ছা, এখানে একটা দেশি জাতের গাভী গরু আছে, দেখি এটা একটু আমরা দাম জানার চেষ্টা করি ভাই থেকে। ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাই পঁয়ষট্টি ছেষট্টি, দাম কয় ষাট।
এটা আনুমানিক ওজন আছে কতটুকু ভাই?
নব্বই কেজি আছে।
ছাড়বেন কত হলে?
তেষট্টি চৌষট্টি হলে ছাড়ো।
ভাই এটা তেষট্টি চৌষট্টি হলে ছাড়বে। সামনে যাই আরো কিছু গাভী গরুর দাম জানার চেষ্টা করি। এখানে একটা দেশি জাতের গাভী গরু আছে। ভাই এ এটার দাম চাচ্ছেন কত?
সাতাত্তর চাইছি।
ভাই এটার দাম সাতাত্তর হাজার টাকা চাইতেছে। ভাই এটা আনুমানিক ওজন আছে কতটুকু?
নব্বই কেজি।
নব্বই কেজি আছে বলতেছে। ভাই এটা ছাড়বেন কত হইলে?
সত্তর।
ভাই এটা সত্তর হাজার টাকা হইলে ছাড়বে। এ পাশেও একটা বকনা আছে, দেখি এটা একটু আমরা দাম জানি ভাইয়ের কাছ থেকে। ভাই এটার দাম চাচ্ছেন কত?
পঁচাত্তর।
ভাই এটার দাম চাইতেছে পঁচাত্তর। ভাই এটা আনুমানিক ওজন আছে কতটুকু?
একশো কেজি।
ভাই বলতেছে এটা আনুমানিক ওজন আছে একশো কেজি। এই পাশে আরো একটা বকনা আছে, দেখি এটা একটু আমরা দাম জানি। ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছি আট পঞ্চাশ।
ভাই এটার দাম চাইতেছে আটান্ন হাজার টাকা। ভাই এটা ছাড়বেন কত হলে?
সারম পাঁচ হাজার হলে।
মানে পঞ্চান্ন হাজার টাকা হলে এটা ছাড়বে। এখানে একটা গাভী গরু আছে, দেখি এটা একটু দাম জানার চেষ্টা করি। ভাই এটার দাম চাচ্ছেন কত?
পঁচাশি হাজার।
ভাই এটার দাম চাচ্ছে পঁচাশি হাজার টাকা। ভাই এটা আনুমানিক ওজন আছে কতটুকু?
নব্বই কেজি।
ছাড়বেন কত হলে?
সারুম পঁচাত্তর হাজার এলি।
পঁচাত্তর হাজার হলেই ছাড়বেন। ভাই এটা পঁচাত্তর হাজারের কমে ছাড়বে না। এই পাশে আরো একটা সুন্দর গাভী গরু আছে, দেখি এটা একটু আমরা দেখানোর চেষ্টা করি। এটার দাম চাচ্ছেন কত?
আর যা দে পঁয়ষট্টি যা।
ভাই এটার দাম চাইতেছে পঁয়ষট্টি হাজার টাকা। এই পাশে আরো একটা গাভী গরু আছে, দেখি এটার আমরা একটু দাম জানার চেষ্টা করি। ভাই এটার দাম চাচ্ছেন কত?
পঁচাত্তর।
এটা আনুমানিক ওজন আছে কতটুকু ভাই?
আনুমানিক নব্বই কেজি আছে।
ছাড়বেন কত হলে?
পঁয়ষট্টি সাতষট্টি হলে ছাড়ো।
ভাই এটা পঁয়ষট্টি সাতষট্টি হলে ছাড়বে। দর্শক, পারাগ্রাম হাট থেকে আপনাদেরকে গাভী গরুর দাম জানানোর চেষ্টা করতেছিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।